নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে ধারণা গঠনের স্তরগুলো বিশ্লেষণ করুন অথবা ধারণা গঠনের প্রক্রিয়াটি সংক্ষেপে আলোচনা করুন। বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আবার অনুরোধ, আপনারা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি ধারণা গঠনের স্তর। ধারণা গঠন দুভাবে হতে পারে, বিনা চেষ্টায় স্বতঃস্ফূর্তভাবে, আর হচ্ছে প্রচেষ্টার সাহায্যে। প্রচেষ্টার সাহায্যে বলতে আমরা কোনো কিছু কর্মের মাধ্যমে বা কিছু আমরা শিখতে চাই, তার জন্য আমরা কোনো কিছু শিখি, তার দ্বারা ধারণা গঠন হয়। আর চলতে চলতে চলার পথে অনেক কিছু দেখে আমরা শিখে ফেলি বা জেনে ফেলি, বা দূর হাঁটছি, হাঁটতে হাঁটতে বাগানে ফুল দেখলাম, ফল দেখলাম, তাহলে ফুল ফলের সম্পর্কে আমাদের ধারণা গঠন হলো, গাছের সম্পর্কে ধারণা গঠন হলো। আমি চাই না চাই, এটা স্বতঃস্ফূর্তভাবে হয়ে গেল। গাছে আম ঝুলছে দেখলাম, আমটি পেকেছে না কাঁচা আছে তার রং দেখিয়ে আমরা বুঝতে পারলাম, ধারণা গঠন হয়ে গেল। আর যেগুলো আমরা প্রচেষ্টার মাধ্যমে নিজের ইচ্ছায় শিখি সেগুলো হলো প্রচেষ্টার সাহায্যে ধারণা গঠন। লৌকিক ধারণাগুলো বিনা চেষ্টায় গঠিত হয়, লৌকিক ধারণাগুলো বিনা চেষ্টায় গঠিত হয়, আর বিজ্ঞানসম্মত ধারণাগুলো প্রচেষ্টার মাধ্যমে গঠিত হয়। বিজ্ঞান ধারণা হলো বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে আমরা সেই ধারণাগুলো একসেপ্ট করেছি, অণু পরমাণুর বিষয়গুলো। এই ধরনের ধারণা গঠন 7টি স্তর বা প্রক্রিয়ার মধ্যে দিয়ে সম্পূর্ণ হয়। আমরা যেরকম ধারণার কথাই বলি না কেন, সব ধারণাগুলোই কিন্তু এই 7টি স্তরের মধ্য দিয়ে কিন্তু পরিলক্ষিত হয়। আর এই 7টি স্তর এত দ্রুতগতিতে সম্পূর্ণ হয় যে আমরা ঠিকঠাকভাবে বুঝতেই পারি না, কিন্তু আলাদাভাবে যদি আমরা এগুলো আলোচনা করি তাহলে বুঝতে পারবেন ধারণা গঠনগুলো কিভাবে হয়। ধারণা গঠনের পূর্বে আমরা কি করি একটু সংক্ষেপে আলোচনা করি। ধারণা গঠনের পূর্বে আমরা কি করি, একটা বস্তু সম্পর্কে আমরা দেখি, দেখার পরে সেটাকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি। সেই একটি গরু একটি পাখির দুটো গরু দেখলাম একসঙ্গে, বা গরু আর পাখি দেখলাম পাশাপাশি, তাহলে দুটোকেই তো আমরা দেখলাম, তার মানে এটা প্রথমে পর্যবেক্ষণ করলাম, তারপর বিশ্লেষণ করলাম। বিশ্লেষণ করা মানে কি, দেখলাম তাদের মধ্যে কি কি পার্থক্য আছে, বা দেখছি গরুর লেজ আছে, পাখির লেজ নেই, পাখা আছে, এগুলো দেখছিলাম। তারপরে দুটোর মধ্যে তুলনা করলাম যে দুটোর মধ্যে কি কি পার্থক্য আছে, তারপরে পার্থক্যগুলো আমরা করতে পারলাম কি করে, আলাদা করতে পারলাম। তারপরে সেগুলোকে সামান্যীকরণে আসলাম, শ্রেণীকরণে করলাম, তারপরে নামকরণ দিলাম, যেটা গরু, এটা ছাগল, এটা ভেড়া।
বা এটা পাখি। এইভাবে কিন্তু আমরা একটি বস্তু সম্পর্কে ধারণা গঠন হয়। তাহলে এবার দেখি এখানে কি বলেছে, পর্যবেক্ষণ। ধারণা গঠনের ক্ষেত্রে সর্বপ্রথম সমগোত্রীয় বিভিন্ন বস্তুকে পর্যবেক্ষণ করা। সমগোত্রীয় বলতে একই রকম যে জিনিসগুলো সেগুলো হচ্ছে সমগোত্রীয়। যেমন ফুল সম্পর্কে ধারণা গঠন করতে হলে নানা প্রকারের ফুল পর্যবেক্ষণ করতে হবে। এখানে আমরা ফুল ধরে নিলাম, ফুল গোষ্ঠীটাকে আমরা পর্যবেক্ষণ করছি, ফুল সম্পর্কে ধারণা গঠন করব। যদি আমাদের ফুল সম্পর্কে ধারণা গঠন করতে হয়, ফুলের প্রত্যেকটি বিষয়কে আমাদের খুঁটিনাটিভাবে পর্যবেক্ষণ করতে হবে। এক নম্বর কথা হলো, যে ফুলটা আমরা নিয়েছি সেই ফুলটার কি কি আছে গুণ, তার কালার কি, বৃন্তটা কেমন, বোটা আছে কি না, কতগুলো পাপড়ি আছে ফুলের, তার স্মেল কেমন, স্পর্শের মাধ্যমে বোঝার চেষ্টা করবো সে কেমন, তার স্পর্শে সে কেমন অনুভব হয়। সেই ফুলগুলো, অনেকগুলো ফুল নিয়ে, বিভিন্ন ধরনের ফুল নিয়ে আমরা পর্যবেক্ষণ করব। তারপর আমরা কি করব, বিশ্লেষণ করব। পর্যবেক্ষণের পর বিভিন্ন বস্তুর ধর্ম, গুণ, জাতির প্রভৃতি বিষয় বিশ্লেষণ করা হয়। যেমন ফুলের বিভিন্ন প্রকার, বর্ণ, গন্ধ, আকার প্রভৃতি বিষয় বিশ্লেষণ করব। আলাদা আলাদাভাবে আমরা দেখব প্রত্যেকটি ফুল, তাদের মধ্যে কি কি আলাদা আলাদা আছে, বর্ণ, গন্ধ, আকার, এগুলো কি কি বিষয়গুলো বর্তমান আছে, এগুলো আমরা দেখব। তারপর কি করব, তুলনা করব। একটি ফুলের সঙ্গে আরেকটি ফুলের তুলনা করব। সেই ফুলের গন্ধ কেমন, সে দেখতে কেমন, তাদের মধ্যে সাদৃশ্য আছে কি বৈসাদৃশ্য আছে, এগুলো আমরা তুলনা করব। মানে তুলনা করেই ফেলি আমরা, যখন দেখি, দেখার সঙ্গে সঙ্গে আমরা তুলনা করে ফেলি। এখানে কি বলেছে, বিশ্লেষণের পর গুণ বা ধর্মের মধ্যে কি কি মিল রয়েছে এবং অমিল রয়েছে তা নির্ণয় করতে হবে। মানে আমরা নির্ণয় করে ফেলি। যেমন বিভিন্ন ধরনের কয়েকটি ফুলের মধ্যে তুলনা করে তাদের মধ্যে ধর্ম বা গুণের ভিত্তিতে সাদৃশ্য খুঁজে বের করি আমরা। তারপর আমরা পৃথককরণ করব। যেসব ধর্ম বা গুণের ভিত্তিতে বস্তুর মধ্যে সাদৃশ্য রয়েছে, এই প্রক্রিয়ার দ্বারা সেগুলোকে মনে মনে আলাদা করে নেওয়া হয় এবং সেগুলোর প্রতি মনোনিবেশ করা হয়। তাহলে আমরা পৃথক করলাম, এই ফুলের বিষয়গুলো এই আছে, এই ফুলের বিষয়গুলো এই নেই। গোলাপের মধ্যে, গোলাপ আর গাঁদার মধ্যে কিন্তু দুটো ফুলের মধ্যে কিন্তু তফাৎ আছে। গাঁদার আকৃতিগত, গাঁদা ফুলের কথা বলছি, গাঁদা ফুল বা শিউলি ফুলের কথা বলছি, তাদের গন্ধ আলাদা, স্পর্শ করলে আলাদা। গোলাপের বৃন্তর নিচে যে ডান্ডিটা থাকে ওখানে ছোটো ছোটো কাটা কাটা টাইপের থাকে, র্যাশ টাইপের থাকে, ওগুলো হাতে বাজে। গোলাপের গন্ধ আলাদা, গাঁদা ফুলের গন্ধ আলাদা, শিউলি ফুলের গন্ধ আলাদা। এগুলো আমরা তুলনা করলাম। তুলনা করে কি করলাম, পৃথককরণ করলাম, পৃথক করলাম। পৃথকীকরণ, পৃথকীকরণ মানে কি, এই ফুলের এই জিনিসগুলো আছে, এই জিনিসগুলো নেই, এই ফুলের এই জিনিসগুলো আছে, বা এই ফুলের এই গন্ধ, ওই ফুলের ওই গন্ধ, এইভাবে আমরা পৃথকীকরণ করলাম। তারপরে স্টেপে আমরা কি করি, সামান্যীকরণ। যেসব গুণ বা ধর্মের ভিত্তিতে পৃথককরণ হয়েছিল ওই স্তরে সেই গুণ বা ধর্মের ভিত্তিতে সাধারণ সূত্র স্থির করা হয়। পৃথক করার সঙ্গে সঙ্গেই আমরা একটা সাধারণ সামান্যীকরণে একটি, সামান্যীকরণ মানে কি একটি নির্দিষ্ট নিষ্কাশনে চলে আসলাম যে এর মধ্যে কি কি আছে না কি কি নেই। তারপর আমরা কি করলাম, শ্রেণীকরণ করলাম। শিশু যখন ন্যূনতম দুটি পরিস্থিতিতে বস্তু বা ঘটনাকে সমতুল্য বলে স্থির করবে, তখনই শিশু শ্রেণীকরণ স্তরের সবথেকে নিম্ন স্তরে উপনীত হবে, যদিও সে সমতুল্য তার কারণ সম্পর্কে ওয়াকিবহল নাও হতে পারে। শিশুদের ক্ষেত্রে এটা অসুবিধাই হয়। শিশুরা ফুল মানে সব ফুলই মনে করে, আলাদাভাবে আলাদা আলাদা করতে পারে না। আমরা বড়রা কিন্তু আলাদা করতে পারি, এটি কোন শ্রেণীর ফুল বা কোন জাতের। অনেক আম আছে, আম তো অনেক জাতের আছে, তাহলে কোনটা ন্যাংলা আম, কোনটা হলো দেশি আম, আরও কী কী নাম থাকে, কাঁচা মিঠা আম, টক আম, এগুলো কিন্তু আমরা আলাদা করতে পারি। কীভাবে আলাদা করি? আমরা সাইজ বা আকৃতি দেখে, টেস্ট করে বা বিভিন্নভাবে গন্ধ শুঁকে কিন্তু আমরা আলাদা করতে পারি, শ্রেণীকরণ করতে পারি কোনটি কোন জাতের। শিশুদের পক্ষে এটি সম্ভব হয় না, একই রকম বস্তু দেখে তারা সব কিছু একই রকম মনে করে, কিন্তু তার মধ্যেও তো আলাদা আছে। সেই জন্য আমরা কি করি, শ্রেণীকরণ করি, কোনটি কোন শ্রেণীর। দুটো বস্তুকে আলাদা করে শ্রেণীকরণ করার পরে আমরা কি করি, নামকরণ করি। এই যে যেটা বলছিলাম, বিভিন্ন ধরনের আমের নাম আমরা দিই, নামকরণ করি। ধারণা গঠনের শেষ স্তর হলো নামকরণ। অনেকে একে প্রথাগত স্তর বলেন। এক্ষেত্রে বস্তুটিকে একটি বিশেষ নামে চিহ্নিত করা হয়। এই নামকরণ ধারণার গুণাবলী এবং সমাজ সমর্থিত হবে। কোনগুলি এই নামের অন্তর্ভুক্ত হবে বা হবে না শিশু তার উল্লেখ করতে পারবে। তা এইভাবে আমাদের ধারণা গঠন হয় স্টেপ বাই স্টেপ। একটু চিন্তা করে দেখুন, আমরা কিন্তু এইভাবেই খুব দ্রুতগতিতে কিন্তু আমরা যখন কোনো নতুন জিনিস কিছু শিখি, নতুন জিনিস শেখার ক্ষেত্রে বলছি, যখন নতুন কিছু জিনিস শিখি বা আপনাকে যদি বলা হয় যে জিনিসটা আপনি শিখেছেন তার মধ্যে কী কী জিনিস বা কী কী গুণাবলী, কী কী বৈশিষ্ট্য বর্তমান আছে, তখন দেখবেন এই স্টেপগুলো কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনার মনের মধ্যে চলে আসবে। আমরা তো হুটহাট তো কাউকে নামকরণ করে ফেলি না, কোনো বস্তুর নামকরণ করি না। সেই বস্তুর নামকরণ করার পূর্বে কিন্তু তার বৈশিষ্ট্য, গুণাগুণ, রং, আকার, আকৃতি সব কিছু কিন্তু বর্তমান থাকে। সব শেষে সব কিছু দেখে বিচার বিশ্লেষণ করে তারপরেই কিন্তু আমরা কোনো বস্তুর নামকরণ করি। তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের মতামত কাম্য, ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে কমেন্ট বক্সে লিখে আমাদের জানান। আর আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন আপনারা কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনুগ্রহ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।